পরিবারকে বাড়ি বাড়ি গিয়ে ফুড সাপ্লাই দিয়ে এসছি। তারপরে যখন খুবই কঠিন অবস্থা, তখন আমরা এই ফোবানার তরফ থেকে, নিউ ইয়র্ক জানেন একটা বিশাল একটা শহর, সেখানে পাঁচটি বরো আছে, ব্রুকলিন, কুইন্স, ম্যানহাটন, এরকম স্ট্যাটেন আইল্যান্ড। আমরা প্রত্যেকটা বরোতে গিয়ে ফোবানার উদ্যোগে আমরা প্রথমে এই সর্বপ্রথম আমেরিকার বুকে ফ্রি কোভিড টেস্ট শুরু করেছি, যেখানে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, আমি ছিলাম, আমাদের আজকের কনভেনার ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিলেন। সেখানে আমরা প্রায় পাঁচ হাজার মানুষকে ফ্রি অফ কস্ট আমরা কোভিড টেস্ট করিয়েছি, যেটা আমাদের কেউ শুরু করেনি। অর্থাৎ আমি এই কথা বলা মানে হচ্ছে ফোবানা আমাদের আর্ট কালচারের পাশাপাশি সবসময় মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ধৈর্যের জন্য। আমি এখন বিনীতভাবে অনুরোধ করব ফোবানার বর্তমান স্টিয়ারিং কমিটির এক্সিকিউটিভ সেক্রেটারি এবং এই উনচল্লিশতম ফোবানার কনভেনার এবং বিশিষ্ট রাজনীতিবিদ জনাব কাজী সাখাওয়াত হোসেন আজম ওনার লিখিত বক্তব্যটি পেশ করার জন্য।
বসে বলি, হ্যাঁ।
এই পাশে নাও, এই পাশে নাও, তাহলে ইজি হবে।
বিসমিল্লাহ রহমান রহিম। উনচল্লিশতম ফোবানা কনভেনশনের সাংবাদিক সম্মেলনে সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। যাদের অবদানে যে ফোবানা নাইনটিন এইটি সেভেন থেকে শুরু করে আজকের এই প্রেস ক্লাবে আমরা যারা বসেছি, সিনিয়র নেতৃবৃন্দ, ছয়জন সিনিয়র নেতৃবৃন্দ সেই সুদূর আমেরিকা এবং কানাডা থেকে আমাদের মাঝে আজকের এই সাংবাদিক সম্মেলনে এসে পৌঁছেছেন। তার মধ্যে যিনি প্রতিষ্ঠাতা লগ্নে আমার বাম পাশে বসে আছেন জনাব এজাজ আক্তার তৌফিক সাহেব, উনি আমাদের ফোবানার সাবেক চেয়ারম্যান, বাংলাদেশের জাতীয় রাজনীতিবিদ, নর্থ আমেরিকার আমাদের আইকন, ফোবানার সাবেক চেয়ারম্যান আমাদের জনাব আলী ইমাম শিকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন ন্যাশনাল ক্রীড়াবিদ, নর্থ আমেরিকা, কানাডা এবং আমেরিকাতে এবং বহির্বিশ্বে যাকে যেখানে যাই ওনার সাথেই সবসময় পঞ্চাশ ষাট জন লোক থাকেন এবং সেই সম্মানটুকু ওনার পাশে থেকে আমরা পেয়েছি নর্থ আমেরিকাতে। আমাদের সাবেক চেয়ারম্যান ডক্টর আবু দারা জোবায়ের আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ভাসানী অনুসারী ফাউন্ডেশনের বর্তমান সভাপতি আমার প্রিয় ব্যক্তিত্ব রফিক ইসলাম বাবলু ভাই উপস্থিত আছেন।
আরেকজন জাতীয় ন্যাশনাল ক্রীড়াবিদ কায়সার হামিদ ভাইয়ের, যার কথা যার নামে এক নামেই শুনলে আমরা সেই আশি দশকে যখন ফুটবল মাঠে যেতাম, হামিদ ভাইকে সেই আমরা দেখার জন্য টিকিট দিয়ে যেতে হতো অনেক সময়। আজকে সাক্ষাৎ পেতে আজকে আমাদের মাঝে মঞ্চে বসে ফোবানাকে আলোকিত করেছেন, ওনাকে আমাদের ফোবানার পক্ষ থেকে ধন্যবাদ। আছেন আরেকজন ন্যাশনাল ক্রীড়াবিদ আমিলি ভাই, আমি অভিভূত। উনি আমি যখন বাংলা সোসাইটিতে নির্বাচন করি, উনি আমার সাথে সেই শুধু নিউ ইয়র্কে বাংলা সোসাইটিতে নির্বাচন করেছিলেন। ওনাকে যে আমরা আমাদের প্যানেলে পাবো এটা চিন্তা করিনি, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের পক্ষ থেকে জানাই ধন্যবাদ। আজকে যে হলে বসে আছি আমরা, যিনি আমাদের সর্বস্তরে সহযোগিতা করেছেন, নিউ নেশনের সাবেক এডিটর মোস্তফা কামাল মজুমদার ভাই আমাদের মাঝে আছেন। ওনার সহযোগিতা ছাড়া কোনো ক্রমেই সম্ভবত আজকের এই আয়োজনটুকু। তার পাশাপাশি সামনে আমাদের বাংলাদেশের যিনি প্রতিনিধিত্ব করছেন এবং সুদূর আমেরিকাতে আমার নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, ফোবানার স্টিয়ারিং কমিটির সম্মানিত সদস্য জিল্লুর রহমান জিল্লু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং যিনি আমাদের সুদূর আমেরিকাতে ফোবানার নেতৃত্ব দিয়ে আসছেন, বাংলা সোসাইটি নিয়ে দিয়ে আসছেন, আমাদের ছোট ভাই আজকে আমাদের সামনে আছেন এবং ফোবানার বাংলাদেশে প্রতিনিধিত্ব করছেন আতার রহমান আতা সহ আপনারা যারা আছেন সবাইকে আমার সালাম, শ্রদ্ধা ও শুভেচ্ছা। আমি আমার ফোবানার আমাকে যারা উনচল্লিশতম কনভেনার বানিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞতা রেখে আমার সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য আমি পাঠ করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন প্রতি বছর উত্তর আমেরিকা আমরা প্রবাসী বাংলাদেশের FOBANA Federation of Bangladeshi Association of North America সম্মেলন আয়োজন করি। প্রবাসী বাংলাদেশের মধ্যে সৌহার্দ্য বাড়িয়ে তোলা, নতুন প্রজন্মকে বাংলাদেশের জীবন, শিল্প, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি উত্তর আমেরিকায় বসবাসকারীদের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে ফোবানা সম্মেলন, সেমিনার, আলোচনা সভা আয়োজিত হয়। এবার আমরা উনচল্লিশতম ফোবানা কানাডার Niagara Falls, one of the wonders, hotel শেরাটনে উনত্রিশ, তিরিশ, একত্রিশ আগস্ট লেবার ডে উইকেন্ডে অনুষ্ঠানের সিদ্ধান্ত নিয়েছি। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য বাংলাদেশ থেকে অতিথি ও শিল্পীদের অংশগ্রহণ নিশ্চিত করতে ফোবানা
কাছে আসেন না, আপনি কাছে আসেন, আপনি মাইক মুখটা কাছে
ফোবানা ছয়জন নেতা, শীর্ষ ছয়জন নেতা এখন ঢাকায় এসে পৌঁছেছেন।
বলেন বলেন।
তার তারা হচ্ছেন ফোবানার তিন সাবেক চেয়ারম্যান জনাব এজাজ আক্তার তৌফিক, জনাব আলী ইমাম শিকদার ও ডক্টর আবু দারা জোবায়ের। বর্তমান কোষাধ্যক্ষ যিনি এতক্ষণ আপনাদের এই অনুষ্ঠানটা সঞ্চালনা করেছেন আমার বন্ধু ফিরোজ আহমেদ এবং সম্মানিত সদস্য জনাব জিল্লুর রহমান জিল্লু এবং কার্যকরী সাধারণ সম্পাদক উনচল্লিশতম ফোবানার প্রস্তুতি আহ্বায়ক কাজী সাখাওয়াত হোসেন আজম, আমি নিজেই আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ফোবানার সম্মেলনের মূলত একটা মিলন মেলা। বরাবরের মতো এবারের সম্মেলনের প্রবাস ও দেশীয় রাজনীতি, আমেরিকার বর্তমান রাজনীতি আপনারা জানেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নতুন প্রশাসন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। তার সাথে সাথে একটা কথা আপনাদের জানিয়ে দিই, অতীত ফোবানার সম্মেলনে আমাদের সরকারি দলের প্রধানমন্ত্রী, বিরোধী দলের প্রধানমন্ত্রী, বিরোধী দলের মহাসচিব, সরকারি দলের প্রধানমন্ত্রী সহ অনেক রাজনীতিবিদদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, নিয়ে গেছি। এবারেও তার ব্যতিক্রম হবে না। একই সাথে পরিবেশ, বৈশ্বিক অর্থনীতি, বাংলাদেশের নদী পানি সমস্যা এবং যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশনের বিষয়ে আয়োজিত হবে সেমিনার। ফোবানা সম্মেলনের দেশে উৎপাদিত পণ্য, প্রকাশিত নতুন বই প্রবাসীদের কাছে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ। সম্মেলনের অন্যতম আকর্ষণ হচ্ছে ফোবানা মেলা। বাংলাদেশের শিল্পপতি ব্যবসায়ীরা সেখানে স্টল বাড়া নিতে পারেন। ব্যবসা বা পণ্যের প্রবাসের জন্য তারা সম্মেলন বা সম্মেলনের বিভিন্ন প্রোগ্রাম স্পন্সর করতে পারেন। আপনাদেরকে আমরা ফোবানার সম্মেলনে স্পন্সরদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মেলনের মাধ্যমে। আপনাদের মাধ্যমে আমরা আগ্রহী শিল্পপতি ও ব্যবসায়ীদের উনচল্লিশতম ফোবানার সম্মেলনে আমন্ত্রণ জানাচ্ছি। উনিশশো সাতাশ সালে ওয়াশিংটন ডিসি থেকে ফোবানা যাত্রা শুরু। বর্তমান ফোবানার চেয়ারম্যান শাহনওয়াজ শারীরিকভাবে অসুস্থ থাকার জন্য এই সম্মান সম্মেলনে উপস্থিত থাকতে পারেননি। উনি আমাদের মাধ্যমে আপনাদের সবাইকে সালাম পৌঁছিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে এই সম্মেলনে অংশগ্রহণে আগ্রহীদের আমাদের সাথে যোগাযোগের অনুরোধ জানাচ্ছি। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এদেশের জনগণ সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি। আমাদের বক্তব্য এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ধন্যবাদ সহ কাজী সাখাওয়াত হোসেন, আমি নিজে ফোবানার স্ট্যান্ডিং কমিটির সাধারণ সম্পাদক, উনচল্লিশতম ফোবানার প্রস্তুতি কমিটির আহ্বায়ক। আপনাদের প্রশ্ন উত্তর নেওয়ার আগে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার বন্ধু।